নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। প্রত্যেক দিন আমি জ্যোতিষ নিয়ে বিভিন্ন রকম আলোচনা করি, বাস্তু নিয়েও আলোচনা করি। আজকে আপনাদের টোটকা দেব, ছোটখাটো ব্যাপারে টোটকা। প্রাচীনকাল থেকে বিভিন্ন টোটকা গ্রাম বাংলায় এখনো কিন্তু টোটকা কিন্তু কিছু কিছু কাজ করে এবং মানুষের টোটকার প্রতি এখনো বিশ্বাস আছে। আজকে আপনাদের দুটো টোটকা দেব। প্রথম একটা টোটকা দিচ্ছি যে যে কোনো কাজে, সে পড়াশোনায় হোক, চাকরির পরীক্ষায় হোক, হ্যাঁ, যে কোনো কাজে আপনাকে যদি সাফল্য পেতে হয় তার জন্য একটা টোটকা। যে কোনো কাজ, মানে বিদ্যা থেকে, কর্ম থেকে, বিবাহ থেকে, সন্তান থেকে, সমস্ত রকম কাজে সাফল্যের জন্য এটা একটা কমন টোটকা। কিন্তু এই টোটকা যেটা, সেটা কিন্তু আমাদের হিন্দু মতে নয়, এটা সুলেমানি মত, ঠিক আছে? যার জন্য এখানে কিছু উর্দু শব্দ বা আরবি শব্দ ইউজ হয়েছে। যাই হোক, আমি প্রথম আপনাদের কাগজে কিছু লেখা দেখাচ্ছি, যে একটা ডায়াগ্রাম, এটা আপনারা ভালো করে দেখে নিন ডায়াগ্রামটা ক্লোজ করে, এবং পরে আপনারা ইচ্ছা মতো পজ করে ডায়াগ্রামটা এঁকেও নিতে পারবেন, ঠিক আছে? আমি ডায়াগ্রামটা দেখালাম। এবার আমি এই ডায়াগ্রামটা সম্বন্ধে কিছু জিনিস আপনাদের বলে দিই। আপনারা একটা সাদা কাগজের ওপর কেশরের জল নেবেন। কেশর জলের মধ্যে সামান্য কেশর ভিজিয়ে রাখবেন, তাহলে একটা হলদে হলদে রং তৈরি হবে। এই কেশরের জল দিয়ে আপনারা সাদা কাগজের ওপর আপনারা এই ডায়াগ্রামটা আঁকবেন। যেখানে যা আছে দেখুন, ওপরে আছে 786 সংখ্যাটা, তারপর পরের লাইনে আছে 1820, 124, 891, লাস্টে আছে 16। তার নিচের লাইনে আছে 112, তারপর আছে 122, 49, 30, তারপরে আছে 36। নিচের লাইনে আছে 420, আর অন্য ধারে আছে 113। আর মাঝখানের যে কথাটা, সেখানে লেখা আছে ইয়া হস্যই উন্তেস্ত অ, তার আকার ইয়া বসিতুয়া, ব দন্তেশ্বয় হস্যি তয় হস্যু উন্তস্ত অ আকার, বসিতুয়া। তার নিচে লেখা জিব্রাইল, বর্গের জয় হস্যি ব বয়শূন্য রয় আকার, দীর্ঘই এবং ল, জিব্রাইল। আর একদম তার নিচে লেখা, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই কাছে সাহায্য চাই। আবার বলি, নিচে লেখা, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই কাছে সাহায্য চাই। এইটা লেখার পর যেমন কর্পূর পাওয়া যায়, ধূপ যেমন জ্বালালে ধোঁয়া হয়, তেমনি আপনারা দশকর্মার দোকানে গিয়ে বলবেন আমাকে লোবান দিন, লোবান, ঠিক আছে, লোবান বলে একটা জিনিস পাওয়া যায়, ওইটাকে ধূপের মতো করে জ্বালাবেন, জ্বালিয়ে এই কাগজটার মধ্যে ওই লোবানের ধোঁয়া দেবেন, বেশ অনেকবার করে ধোঁয়া দেবেন। তারপর এই কাগজটাকে মুড়িয়ে ছোট্ট করে একটা যে কোনো ধাতুর মাদুলিতে ভরে ডান হাতে লাল সুতো দিয়ে পরে নেবেন এবং এই কাজটা করবেন বৃহস্পতিবার, ঠিক আছে? তাহলে দেখবেন আপনি যে কোনো কর্মে যাচ্ছেন, সেই কর্মে এক চান্সে ভালো মতো সাফল্য পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি আপনারা এটা প্রয়োগ করবেন এবং সুফল তো পাবেনই পাবেন, ঠিক আছে?